কি সুন্দর মেয়ে রে ভাই, ও মাই গড, সেই মেয়ে ভাই, क्या চোখ, মাই গড, জবরদস্ত।
ছাগল ছাগল ফটো দেখে দিচ্ছি তো।
রিল্যাক্স।
ফটোটা জুম হবে না গো।
হ্যাঁ, ফটোটা জুমই হচ্ছে না।
কি ব্যাপার বলতো, এবার ধরা পড়ে গেল তোর ঢ্যাম নাম।
কই যাও? তোমার ব্যাপারটা কি? হ্যাঁ, বউ থাকতে তুমি অন্যের ফটো দেখো, এই গর্দানটা কি নামাবো তোমার? হ্যাঁ, নামাবো।
তুমি কি পাথর? তোমার কামনা বাসনা নাই?
এই নাতি, তুই তো সেই ছাগল খালি বড় বড় দেখিস।
ছাগল না, চল বেশি মানে না।
মা, তোর মা এখন আমার গলা দা দা দিয়া ফা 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 করে দিল।
কি হয়েছে বাবা? ফা করে দিত? জানিস বাবা, তোর বাবা কি দেখে? ছাগল ছাগল ফটো দেখে, জানিস?
বাবা দেখি।
এই যে বেটা, এর ফটো দেখতেছি।
ওরে বাপ, এটা তো বুলেট ট্রেন।
আচ্ছা বলো বলো।
আচ্ছা বাবা, এই মাগুরটার বাড়ি কোথায়?
মাগুর মানে?
মানে এই মেয়েটা। আচ্ছা বাবা, এই মাগুরটার বাড়ি কোথায়?
মাগুর মানে?
মানে এই মেয়েটা।
কথা বলেন কেন?
দেখো, এগুলো তোমারই নমুনা। ছেলেটা আমার গেল।
এইটা আমরা জানতাম।
আমারও বিবাহের আলাপ
ছাগলটা ছাগলটা পাটাটা দামড়া পাটাটা।
কি পাটা?
দামড়া পাটা।
কি পাঠা?
দামড়া পাটা।
আমি তো এই পৃথিবীতে সৎভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই নিষ্ঠুর পৃথিবী আমাকে
আজকে তোমায় ছাইড়া দিলাম, এর পরের দিন দেখবো।
তোরাই বাঁচবো।
ওগো শুনছো?
কি হয়েছে?
তুমি একটু ওই বাড়িতে যাও, ওই বাড়িতে সব শেষ।
কেন, কি হয়েছে?
ওই বাড়ির দাদা বৌদির সাথে ঝগড়া করতেছে।
আরে মা, ওই বাড়ির ঝগড়ার গুরু তো আমার বাবাই।
মানে?
কি বললা?
তার মানে বাবা ওই বৌদির বাড়িতে গিয়ে নেংটু পাশায় ধরা পড়ছে।
সাহস দেখে খুব ভালো লাগলো।
এই জন্য তো প্রত্যেকদিন ভাবি প্যানগুলো হারায় কই।
বাবা রে, আমি কিচ্ছু করিনি।
ভয় পাবেন না।
চুপ।
শোনো,
এ বিষয়ে আর একটা কথা হবে না।
তোমারে কান্নার রোল বইয়ে দেব।
না না, আর হবে না। আর কান্না করো কেন? এই, কি হলো?
তুমি আমাকে ভালো না আছো আমি মানছি। ওই বৌদিটাকেই দেখো, ওই দাদাটা কত কিছু এনে দেয়, সোনা দানা কত কিছু, রোজ ডে পপল ওদের কত কিছু গেল। তুমি আমার কি দাও? একটা গোলাপ ফুলও তো দাও না।
কেন দেবো তোমাকে গোলাপ ফুল? কেন দেবো তোমাকে সোনা গয়না? আর কেন দেবো? তুমি এমনিতে যে সুন্দর, হ্যাঁ একদম স্বর্গের পরি গো। সোনা গয়না না পড়লেও তোমাকে ধামাকা লাগে।
তাই বুঝি?
হ্যাঁ, কত সুন্দর। একবারে। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, আমি একটু তোমার জন্য ঠান্ডা জল নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে আসো ঠান্ডা জল।
দেখলা তো, ঘাপাত কইরা কয়েক হাজার টাকা বাঁচাইলাম।
বান্দর।
টেকনিক বড়।
এই বাজারে গেলাম খরচা আনতে।
এই শোনো।
হ্যাঁ বলো গো, ওই বাচ্চার জন্য ললিপপ নিয়ে আসবো এখন।
না, আমি সেটা বলি নাই তো।
তাহলে কি গো?
তুমি বাড়ির থেকে বেরোলেই মদ খেয়ে মাতাল হয়ে আসো, তাই তোমাকে বলে দিচ্ছি, যেভাবে যাচ্ছ ওভাবেই বাড়ি আসবা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
तू समझा नहीं, तू समझा नहीं।
এই পোলার তো দেখে মনে হয় না ওর মাথার মধ্যে এত বুদ্ধি আছে।
আমাকে আরেক পেক ডাল দে তো।
ডালের আবার
মা সেই মালা ফটো দিয়ে দিচ্ছি, আমার জন্য দেখতেছে নাকি? জানিস বাবা দেখি।
না এই বউ।
এই বেশি আয়।
গাইস, আজকে মেনশন করো তোমার বন্ধু বান্ধবীদের এবং শেয়ার অবশ্যই হবে এই ভিডিওটা। কেমন লাগলো কমেন্টও করবে কিন্তু। ধামাকা, টাটা।